Download that loaded apps now.
জানুয়ারি আপনারা সবাই জানেন যে প্রভু শ্রী রামচন্দ্রজির প্রাণ প্রতিষ্ঠা হবে অযোধ্যা সেই রাম মন্দিরে, এবং দীর্ঘ বৎসরের আমাদের যারা হিন্দু সনাতনের যে প্রতীক্ষিত আমাদের যে অপেক্ষা ছিল যে প্রভু শ্রী রামচন্দ্র কবে অযোধ্যায় আসবেন, তো সেই তারিখ আমরা পেয়ে গিয়েছি। আগামী বাইশ তারিখে মর্যাদা পুরুষ ভগবান শ্রী রামচন্দ্র অযোধ্যায় আসছেন, ওনার প্রাণ প্রতিষ্ঠা হবে। তারই অঙ্গ হিসেবে আজকে সারা পৃথিবীর সঙ্গে গোটা ভারতবর্ষে রামময় হয়ে গিয়েছে। আমাদের এই কুমারঘাটেও আজকে আঠারো তারিখে পিডাব্লিউডি মাঠে আমরা আসার আগে একটা কার্নিভেল হয়েছে, লক্ষ্মীনারায়ণ মন্দির থেকে সারা শহর পরিক্রমা করে আমরা মাঠে এসেছি। এবং এখানে একশো আটটি যজ্ঞকুণ্ড রয়েছে। একশো আটটি যজ্ঞকুণ্ডের মধ্যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এখানে এত রামভক্ত উপস্থিত হয়েছেন, ওনারা সে যজ্ঞ করবেন। ভগবান শ্রী রামচন্দ্রের আগমনের পূর্বে আমাদের এই যজ্ঞ অনুষ্ঠান এই মাঠে, এবং মুখ্য পুরোহিত এখানে থাকবেন, উনি মন্ত্র উচ্চারিত করবেন। আর সেই সঙ্গে একই সঙ্গে একশো আটটা কুণ্ডের মধ্যে সেই যজ্ঞ হবে। আর সত্যি আজকে এখানে এত আনন্দ লাগছে, রামময় হয়ে গিয়েছে গোটা কুমারঘাট শহর। এখানে ভজন কীর্তন চলছে, মহাপ্রসাদের ব্যবস্থা রাখা হয়েছে। ভগবান শ্রী রামচন্দ্রের আগমনীকে সামনে রেখে আজকে কুমারঘাটে আমাদের এই যজ্ঞ অনুষ্ঠানের ব্যবস্থা আমরা রেখেছি। যারাই আপনারা দেখছেন বসে আছেন, একজনের সঙ্গে আরও তিনজন বসে আছেন, মানে একটা কুণ্ডতে চারজন থাকবেন। সবাই নিজ নিজ যে এখানে অর্থ ব্যয় হবে সবাই নিজেরাই সেটা ম্যানেজ করেছেন, নিজেদের পয়সা দিয়ে সেটা কিনে এনেছেন এবং প্রত্যেকেই নিজের নিজের ব্যবস্থা দিয়ে সেটা হচ্ছে। যার যার আবেগ এবং আস্থা এবং বিশ্বাসের মধ্য দিয়েই এবং ভক্তির মধ্যে দিয়ে শ্রদ্ধার সঙ্গে আজকে সবাই নিজ নিজ সেই অর্থ ব্যয় করে এই যজ্ঞের ব্যবস্থা করেছেন, যজ্ঞের আয়োজন ওনারা করেছেন। সবাই মিলে আমরা একসঙ্গে এই যজ্ঞ অনুষ্ঠানে মিলিত হয়েছি।
আজকের এই অনুষ্ঠানে
আজকে রামময় কুমারঘাট হয়ে গিয়েছে, রামময় কুমারঘাট আগম হবে আজকে এই মাঠের মধ্যে।
ভক্তদের হাত।
পরিবেশ নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, অনেক লোক এখনও আসছেন, সবাই আসছেন দূর দূরান্ত থেকে। তো এত সুন্দর একটা পরিবেশ, সত্যি আমরা যেন ভাবছি যে ভগবান শ্রী রামচন্দ্র আজকে পিডাব্লিউডি মাঠে উনি এসে গিয়েছেন, এমনটাই আমাদের কাছে মনে হচ্ছে। তো প্রভু শ্রী রামচন্দ্র আগামী বাইশ তারিখে সেই প্রতীক্ষার অবসান করতে চলেছে, উনি আসছেন, ওনার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। জয় শ্রী।